আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হলো কবরস্থানে সালাম দিয়েছি নাকি? সামনের কজন জিন্দা আছে, পিছনের কজন কি? আপনারা যারা দূরে আছেন, আমরা কি শুনতে এসেছি বলেন? কোরআনে কারিমের আলোচনা শুনতে এসেছি। একটা আদব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবা একরাম বসে যেতেন, যেন মনে হতো বিনয়ের সাথে একেবারে কাছাকাছি এসে বসে যেতেন। বলেন সুবহানাল্লাহ। বসে কোরআন শুনতেন। তো আমরা সেই কোরআনে কারিম শোনার জন্য এসেছি। একেবারে ছিটে ফাটা কয়েকজন মানুষ এদিকে এদিকে এলোমেলো হয়ে বসে আছে। আপনারা একটু কাছাকাছি এগিয়ে আসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين ميم. تلك آيات الكتاب المبين. وقال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বারুইপাড়া সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা 2025-এ ঐতিহাসিক তাফসীরুল কোরআন ও ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, আমার উস্তাদের উস্তাদ জনাব ABM মাওলানা মুজিবুর রহমান সাহেব, অন্যান্য আসাতাজায়ে কেরাম, দূর দূরান্ত থেকে কোরআন প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সম্মানিত দিনদার মুসলমান ভাইরা, আমরা এখানে কি জন্য এসেছি বলেন? বলেন, কোরআন শোনার জন্য। একটু জোরে জোরে আওয়াজ দিবেন, আমরা কি জন্য এসেছি? কোরআন শোনার জন্য এসেছি। কিন্তু আপনাদের কয়েকটা প্রশ্ন করব। এই কোরআন শুনতে গিয়ে এই কোরআনের বিধানটা যদি আমার নিজের বিপক্ষে যায়, তাহলে কি করব? নিজেকে কি করব? সংশোধন করব। আমি যে পরিবারে আছি, এই পরিবারটা যদি আমার কোরআনের বিপক্ষে যায়, তাহলে আমি কি করব? পরিবারটাকে সংশোধন করব। আমার সমাজ, আমার রাষ্ট্র যদি আমার বিপক্ষে যায়, কোরআনের বিপক্ষে যায়, তাহলে আমাদের সবকিছুকে কি করতে হবে? পরিবর্তনের চেষ্টা করতে হবে। আর আমি যে দল করি, সেই দল যদি কোরআনের বিপক্ষে যায়, সাথে সাথে আমাদেরকে ওই দল সাথে সাথে তালাক দিতে হবে। বলেন ঠিক কিনা? কোরআনের বিপক্ষে যারাই যাবে, তাদের সম্মান আল্লাহ পাক এই পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দিবে। এই জন্য কি আমাদের কোরআন যেখানে, আমরা মুসলিম আমরাও সেখানে। কোরআন ছাড়া আমাদের কোনো সংবিধান নেই, কোরআন ছাড়া হেদায়েত নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই সেই কিতাব আলিফ লাম রা, এটা হরফে মুকাত্তাআত, কিতাবুন আনজালনাহু ইলাইকা। হে নবী, আমি আপনার উপরে কিতাবকে নাজিল করেছি, যেই কিতাব আপনাকে যেন অন্ধকার থেকে এবং আপনার উম্মতদেরকে অন্ধকার থেকে আলোর পথে টেনে টেনে যেন বের করতে পারে, এই জন্য আমি কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই কোরআনের আলোচনা শোনার জন্য বসেছি, অন্য কোনো কিতাব শোনার জন্য বসি নাই। তবে কোরআনে কারীম থেকে সূরাতুল কসাস, 28 নম্বর সূরা, নাম কি বলেন? সূরাতুল কসাস, 28 নম্বর সূরা। এই সূরাতে 88টি আয়াত আছে। যেহেতু তাফসীরুল মাহফিল, তো একটু সময় লাগে, আমার একেবারে অল্প সময় দিয়েছে। 88টি আয়াত আছে, রুকু আছে 9টি। কয়টি? 9টি রুকু আছে। তা কোরআনে কারীমের তাফসীর করতে গেলে প্রথমে একটা বিষয় হলো, সেটা শানে নজুল জানতে হবে। তা কোরআনে কারীমের সূরাতুল কাসাসটা কখন নাজিল হলো? সূরাতুল কাসাসটা নাজিল হলো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কা নগরীতে অত্যাচারের স্টিম রোলার চলছে, এত অত্যাচার, এত নির্যাতন, পৃথিবীর মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু, সেই নবীর উপরে এত অত্যাচার, এত নির্যাতনের স্টিম রোলার চলছে। আল্লাহ রাসূল চারিদিকে কেমন যেন অন্ধকার দেখছেন, চারিদিকের মুসলমানেদেরকে কাফের মুশরিকেরা চারিদিক থেকে তাড়া করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় হুকুম দিয়ে দিলেন, হে নবী, আপনাকে এই মক্কা শহরে আর থাকা যাবে না, আপনাকে এখনই সাথে সাথে মদিনায় হিজরত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি না করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে তিনি যখন রওনা করলেন, রওনা করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনার মাঝামাঝি অবস্থায় যখন পৌঁছালেন, এমত অবস্থায় হযরত আবু বকর সাথে ছিলেন। হযরত আবু বকর আল্লাহ রসুলের দিকে তাকায় বারবার বারবার দেখছেন, দেখছেন আল্লাহ রসুলের চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ছে। তখন হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখ দিয়ে বারবার পানি পড়ছে, আর আপনি কেন পিছন দিক দিয়ে বারবার তাকাচ্ছেন? আর পানি পড়ছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মক্কা, আমার বাড়িঘর সব কিছু ফেলে রেখে এসেছি, এই জন্য আমার অন্তরটার মধ্যে বারবার বারবার ব্যথা লাগতেছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি আসতেছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আর দেরি না করে জিবরাইলকে বললেন, জিবরাইল রে, আর দেরি করো না, সাথে সাথে সূরাতুল কাসাস নিয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই হলো শানে নুজুল। এবার আমরা আয়াত থেকে কিছু কথা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাসিন মিম, এটা একটা হুরুফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহু আ'লাম বিমুরাদি বিহি, এর অর্থ আল্লাহ পাক ভালোই জানেন। এরপরে আল্লাহ পাক বলছেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত, যেগুলো তোমাদের সামনে তেলাওয়াত করা হবে, এগুলো হচ্ছে কোরআনের সুস্পষ্ট কিছু আয়াত। এরপরে আল্লাহ পাক বলছেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে হাবিব, আমি আপনাকে 4000 বছর আগের একটা ঘটনা আপনাকে শোনাচ্ছি। কত হাজার বছর আগের? 4000 বছর আগের একটা ঘটনা আমি শোনাচ্ছি, যেই ঘটনাটা হযরতে মূসা এবং ফিরাউনের মধ্যে ঘটেছিল। কি ঘটনা ঘটেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বিল হাক্কি, সত্য সহকারে, লিকাউমি ইউমিনুন, আমরা যারা ঈমানদার আছি, আমাদের ঈমানদারদেরকে। মূসা এবং ফিরাউনের ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল কাসাসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে শোনাচ্ছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা শোনো, হযরতে মূসা এবং ফেরাউনের মধ্যে কি সম্পর্ক ছিল আর তাদের মধ্যে কি বাকবিতণ্ডা হয়েছিল।
ফেরাউন একদিন রাতের বেলা মনে মনে চিন্তা ভাবনা করলো, আমি তো নিজেকে রব বলে দাবি করেছি, আমি যে ক্ষমতায় বসেছি আমার ক্ষমতা থেকে আমাকে আর চিরকাল কেউ নামাতে পারবে না। আমি ক্ষমতায় চেয়ারে পাকাপোক্তভাবে বসেছি। আপনারা বলেন, যদি কোনো ব্যক্তি এই চিন্তা ভাবনা করে যে ক্ষমতায় একবার বসেছি আর কোনোদিন নামবো না, তাকে ক্ষমতা থেকে নামানোর শক্তি আমার আল্লাহ পাকের আছে কিনা? আছে, আল্লাহ পাকের আছে। এই চিন্তা করছে আমি কোনোদিন আর এই ক্ষমতা থেকে নামবো না। এই চিন্তা ভাবনা করে ঘুমায় গেছে রাতের বেলা। ঘুমানোর পরে স্বপ্ন দেখছে কোথা থেকে একটা আগুন যেন এসে তার মসনদকে আলোকিত করে দিল। আলোকিত হওয়ার পরে এই আলোর প্রতিবিম্ব দেখে ঘুম অবস্থায় ফেরাউন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। বেহুশ হয়ে কি করলেন? জমিনের মধ্যে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সাথে সাথে ওই প্রতিবিম্বটা আর দেরি না করে তার চেয়ারের মধ্যে উঠে বসে গেছে। বলেন আল্লাহু আকবার। আর দেরি করে না। ব্যাপার কি?